আজকে হঠাৎ করে ছেলে বলছে মামা chowmin করবে chowmin করবে, কয়দিন ধরেই বলছিল। তো ভাবলাম chowmin করেই নি, রোজ তো রুটি ও খেতে চায় না, মাঝে মধ্যে বায়না করে, বাচ্চা হলে আর যা হয় আর কি, কোনোদিন বলে ভাত খাবো, কোনোদিন বলে লুচি পরোটা। তো রাতেরবেলা আমি তেলের জিনিস অ্যাভয়েড করি। তো ঘরে দেখছি সব সবজিও নেই chowmin করার জন্য, একটা ক্যাপসিকাম ছিল, দুটো গাজর, একটু ফুলকপি, যেগুলো ছিল সেগুলো দিয়ে আমি করবো। আর আমি কোনো সস ইউজ করব না, যতটা পারি অ্যাভয়েড করব, আর করি আর কি, সসটা অ্যাভয়েড করি। তা ভাবলাম না সবাই মিলে বেশ chowmin খাই, আর মনে হচ্ছে পুজো পুজো ব্যাপার। তা বাবা বললো যে আমি chowmin খাবো না, তা রুটির সাথে বাবাকে ভাজাটা করে দিচ্ছি, আলু দিয়ে ফুলকপি দিয়ে ভাজা করছি। আলু ফুলকপির মধ্যে একটা পেঁয়াজ দেবো, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আর গোলমরিচ দিয়ে ভাজা করে দেবো। ওটা দিয়ে রুটি খেতে কিন্তু বেশি ভালো লাগে, গরম গরম রুটির সাথে ভালোই লাগে। ছেলে তখন বলছে আমিও দাদার সাথে ভাজাটা খাবো। আমি যে খাস, তোর জন্য একটু করবো, ওর জন্য একটু করছি। এবার আমি ঝটপট করে chowmin টা করছি। আর আমি দেখো কোনভাবে chowmin করি, ফার্স্ট টাইম শেয়ার করছি আমি কীভাবে chowmin করি। তো দেখো ফাঁকিবাজি chowmin আমি কিভাবে করি। আজকে রাতের মেনু chowmin. আজকে chowmin করছি, হঠাৎ করে chowmin খেতে ইচ্ছে হলো, পাখুমো খেতে চাইলো, তাই ঝাল ঝাল করে আজকে chowmin হবে। ঝাল ঝাল বলতে খুব বেশি ঝাল না, গোলমরিচের গুঁড়ো দিয়েই হবে। তো আমি chowmin টা এই যে গরম জলের মধ্যে একটু নুন আর সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে বসিয়ে রেখেছি। আর এই পাশে আমি করছি ফুলকপি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটা ভাজা করছি। বাবা chowmin খাবে না বললো, রুটি খাবে, তো বাবা ওই দিয়ে রুটি খেতে খুব ভালোবাসে, তো বাবার জন্য ওটা করছি। এবার chowmin টাতে আমি ফুটো ঝুড়িতে করে তাহলে জলটা ঝরিয়ে নেব। আমি chowmin এর গরম জলটা ভালো করে ঠান্ডা জল মানে ফেলে দিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে chowmin টা ধুয়ে জল ঝরাতে বসিয়েছি। এবার আমি সবজিগুলো কাটিং করছি। আমি chowmin টাতে গাজর দেবো, ফুলকপি দেবো, ক্যাপসিকাম দেবো, একটু আলু দেবো, আর একটু রসুন কুচি দেবো, পেঁয়াজ কুচিও দেবো, আর এরকম দুই পিস মতো চিকেন ছিল তো সেটাও আমি কুচি করে দেবো, ডিম দেবো। তো ঝটপট আমি এগুলো এখন কেটে নিই। ভাজাটা হয়ে গেছে, ভাজাটা কিন্তু দেখতে এরকম হয়েছে, দেখো এই দেখো দেখতে এরকম হয়েছে। আর গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছে, আ কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, গোলমরিচের গন্ধটা মতো দুর্ধর্ষ লাগে। এবার আমি এটা সরিয়ে দিয়ে বড় কড়াই বসাচ্ছি chowmin এর জন্য। এই দেখো সব সবজি কেটে আমি রেডি করেছি। এর মধ্যে একটু আলু দিয়েছি, ক্যাপসিকাম আর ফুলকপি আছে, গাজর রয়েছে, পেঁয়াজ আমি এই পরিমাণ দিচ্ছি। এখানে একটু চিকেন কিমা করে নিয়েছি, আর এটা গার্লিক রয়েছে। তো আমি এইগুলো আগে ভালো করে ধুয়ে কড়াইতে সাদা তেলের মধ্যে এটা দিয়ে দিচ্ছি।
এই দেখো আমি সব সবজি কড়াইতে দিয়ে দিয়েছি, সাদা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। প্রথমে চিকেনটা একটু নেড়ে নিয়েছিলাম, তারপরে সব সবজি দিয়েছি, আর গোলমরিচও আমি পরিমাণ মতো অ্যাড করে দিয়েছি, নুন দিয়েছি। আমি এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি না পাখুমের জন্যে। আমাদের কাঁচা লঙ্কা যদি লাগে তাহলে কাঁচা লঙ্কাটা আলাদাভাবে নিয়ে নেব। এবার সব সবজিগুলোকে ভালো করে মিশিয়ে আমি এটাকে চাপা দিয়ে দিচ্ছি। যখন সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে তারপরে আমি chowmin অ্যাড করব। চাউমিনে তো জল ধরতে রাখি রেখেই দেওয়া আছে, এই যে জলটা ভালো করে ধরে মানে ঝরে গেছে। এবার আমি এটাকে আগে চাপা দিয়ে দিই। আমি চাপাটা দিয়ে দিচ্ছি, এটা মনে হয় তিন চার মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এই যে আমি চাপাটা দিয়ে দিলাম। ডিমের ঝুড়িটা করতে ভুলে গেছি, তাই যখন সবজিগুলো ভাজা হয়ে যাবে সাইডে সরিয়ে দেখে ডিমের ঝুড়িটা করে নেব, নাহলে আলাদাভাবেও করতে পারি। দেখো সবজিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি আগেই বললাম আমি ডিম দিতে ভুলে গেছি, তো যার জন্যে আমি ডিমটা এখন অ্যাড করছি এর মধ্যে। আমি একটা ডিম দিচ্ছি, রাতের বেলায় বলে বেশি ডিম দেব না। ডিমটা আমি দিয়ে নিই আগে। এই যে ডিমটা আমি এখানেই নেড়ে নেব, তাতে যেভাবে হয় আর কি। আমি ভুলে গেছিলাম আর কি ডিমটা দিতে। এই পাশে আমি দুধ জাল দিতে বসিয়েছি। আমার দুধ জাল দেওয়ার জায়গা হলো এটা, কারণ এটা দিয়ে না ঢালতে সুবিধা হয়, আর হ্যান্ডেলটা গরম হয় না, ঢালতে সুবিধা হয়, তো তার জন্যে আমি ওটাতেই আর কি দুধটা জাল দিই। আমি এবার কিন্তু ডিমটা এভাবে ফেটে নেব, তারপরে আমি চাউমিনের মধ্যে অ্যাড করছি। দেখো ডিমটা ঘাটা ঘাটা হয়ে গেছে, এবার আমি সব কিছুর সাথে মিশিয়ে দিচ্ছি। এটাই দেখতে এত সুন্দর হয়েছে, তো মধ্যে এটাই খেয়ে নিই। এবার দেখো আমি এর মধ্যে চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। এই যে আমি এতটা পরিমাণ chowmin করছি। এই দেখো চাউমিনটা। এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিই। এই যে চাউমিনটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে কিন্তু এরকম হয়েছে। এটা খেতেও ফুলটু হবে, সত্যি খুব ভালো হবে মনে হচ্ছে খেতে। দেখতে এরকম হয়েছে দেখো। এই যে তো chowmin কমপ্লিট করা। এবার গরম গরম খেতে দেবো। এর সাথে শুধু একটু টমেটো সস দেবো, আমি সস খাবো না, পাখুম আর পাখুমের দিদি আর তো সস লাগবেই লাগবে, দুজনেই খুঁজবে সস। তো দেখো এরকম হয়েছে চাউমিনটা দেখতে। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কি করবে, অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর চলো সবাই গুড নাইট, টাটা।